আমার এক বন্ধুর বন্ধুর গার্লফ্রেন্ড ভাইয়া গেছে অন্য একটা ছেলের সাথে। তো ঘটনা হয়েছে কি, আমার ওই বন্ধুর বন্ধু একটা মেয়ের সাথে হেভি প্রেম। ভাই হঠাৎ করে কিভাবে প্রেমটা হয়ে গেল জানি না। তো এমনি ভদ্র ছেলে, পথ নতুন নতুন প্রেমে পড়ছে হয়তোবা, কিন্তু মেয়ে হয়তোবা আরও আগে প্রেম টেম করছে। তো ঘটনা হয়েছে কি, ও প্রেম টেম করে মেয়েটার সাথে। ছেলেটা একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আর কি, ভালো সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে হয়তোবা। তো প্রেম চলাকালীন সময় এখন ছেলেটার পরীক্ষা শুরু হয়েছে। তো ছেলেটা মেয়েটারে বলল যে আমার তো পরীক্ষা, কিছুদিন আমরা কথাবার্তা অফ রাখবো, হ্যাঁ আমি কিছুদিন একটু পড়াশোনা করবো, তো কিছুদিন আমি তোমার সাথে কথা বলতে পারবো না, ওকে। তো ওই যে 4-5 দিনের একটা গ্যাপ আছিল, ওই 4-5 দিনের গ্যাপের মধ্যে হঠাৎ করে আর কি ওই মেয়েটা অন্য একটা ছেলের সাথে ভাইগে গেছে। ভাইগে যাওয়ার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে ওই মেয়েটারে আরেকটা ওই ছেলের আর কি <clears throat> ছোট ভাই বলতে পারেন, যে আশেপাশের ছোট ভাই আছে না থাকে না, তো ওই ছোট ভাই আর কি বলছে যে ছোট ভাই মেসেজ দিত ওই মেয়েটারে। তো ওই মেয়েটা আবার ওই ছেলেটারেও দেখাইছে যে দেখো ওই ছেলেটা আমার মেসেজ দেয়, এখন কি করবো। তখন আবার ওই যে বয়ফ্রেন্ড মেয়েটার ওই বয়ফ্রেন্ডটা বলতেছে যে কথাবার্তা বইলো সমস্যা নাই। <laughs> বুঝছেন কতটা ফ্রিডম দিছে গার্লফ্রেন্ডরে, যে এর জন্যই আর কি ছেলেটা গার্লফ্রেন্ডদের অন্য জায়গায় ছাড়তে চায় না। বুঝছেন কতটা ফ্রিডম দিছিল মেয়েটারে, যে অন্য ছেলেদের সাথে কথাবার্তা কইও, মেসেজ টেসেজ দিতেছে যখন অ্যান্সার দিও, সমস্যা নাই। এই সমস্যায় ওই যে 4 দিনের গ্যাপ, 4 দিনের গ্যাপের মধ্যে মনে করেন যে একদম <clears throat> গার্লফ্রেন্ডটা হাত ছাড়িয়ে গেল। পোলাটা এখন দিয়ে ফেসবুকে স্যাড স্ট্যাটাস দিতেছে, হায় হায় কান্দা কাটি, চোখ দিয়ে পানি টানি বার করে ভাই মায়ের এতে ছবি টবি ছাইরা একদম ফাটাই ফুটে ফেলাইতেছে। রোজার ঈদের মধ্যে 6000 টাকার মার্কেট করে দিচ্ছে। হ্যাঁ, তারপর যে টেডি আছে না, বড় বড় টেডি নিয়ে ঘুমায় থাকে পুতুল, ওই পুতুলগুলা কিনা দিচ্ছে। তারপরে 250 টাকা দামের চকলেট, যে কি জানি কয় ইন্ডিয়ান ক্যাডবেরি ট্যাডবেরি আছে না, সাফারি চকলেট, দামি দামি চকলেট বড় বড় ওইগুলোও কিনা দিত। হ্যাঁ, তো তার পিছনে প্রচুর টাকা পয়সা খরচ করতো ছেলেটা। তো ছেলেটার জন্য খুব কষ্ট হইল, কিন্তু আসলে কষ্ট হয়ে তো লাভ নাই। ছেলেটা আসলে বোকা, ছেলে মানুষ সত্যি অনেক বোকা। আর আসলে সত্যিকারে ভালোবাসে তো, আসলে ছেলে মানুষ বোকা না হলে রাস্তাঘাটে এত পাগল থাকতো না।
বুঝলেন? এটা তার একটা অন্যতম কাহিনী, দৃষ্টান্ত। এই সমস্ত কারণেই রাস্তাঘাটে পাগলের সংখ্যা বৃদ্ধি পায়। তো ভালো থাকবেন, নিজের গার্লফ্রেন্ডে অন্য কারো সাথে মেসেজ করতে দিয়েন না, এটাই আর কি কথা। যদি প্রেম টেম করি নাই কোনো সময়, প্রেম সম্পর্কে অত কাহিনী ভালোভাবে বলতে পারলাম না। <laughs> তো ভালো থাকবেন, আবার দেখা হবে।